ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু কথা বলবো স্টাডি ইন Italy নিয়ে। যারা হচ্ছে ইউরোপের অন্যতম একটা সুন্দরতম দেশ ইটালিতে হচ্ছে ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে আসতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। তো পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, Italy, তারপর হচ্ছে ডেনমার্ক, সুইডেন, জার্মান, এইসব দেশের মধ্যে সবচেয়ে স্বল্প খরচে অর্থাৎ ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আপনি কিন্তু আপনার স্বপ্নের দেশ ইটালিতে স্টাডি করতে পারবেন। তো ইটালিতে আপনি কেন যাবেন এবং হচ্ছে কেন যাওয়া আপনার হচ্ছে ঠিক হবে না, সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তো বিশেষ করে বাংলাদেশ অথবা এশিয়ান কান্ট্রিতে এখান থেকে ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখান থেকে যাওয়াটা কিন্তু নর্মালি ওয়ার্ক পারমিটে এখন একটু অনেক সময় লাগছে, দেখা যায় ছয় মাস এক বছর এরকম একটা লেন্দি প্রসেস। এরপর হবে কি হবে না এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। আপনি যদি স্টুডেন্ট ভিসার কথা মানে কম্পেয়ার করেন ওয়ার্ক পারমিট অথবা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যদি একটা IELTS থাকে ফাইভ পয়েন্ট ফাইভ অথবা সিক্স অথবা সিক্স পয়েন্ট ফাইভ এটা স্কোর থাকে, আপনি কিন্তু খুব সহজে আপনার যে স্বপ্নের দেশ ইটালিতে মাস্টার্স প্রোগ্রামে অথবা ব্যাচেলর প্রোগ্রামে আপনি স্টাডি করতে পারবেন। তো আপনি যখন স্টাডি পারপাসে যাবেন, এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। আপনি খুব সহজে ভিসাও পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনার পড়াশোনা শেষ করার পর আপনি খুব দ্রুত সে দেশে বৈধ কাগজপত্র দিয়ে আপনি সে দেশের নাগরিক হওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এই ক্ষেত্রে আপনার যে খরচ পড়বে ইয়ারলি দেখা যাচ্ছে তাদের টিউশন ফি থাকে দুই হাজার ইউরো থেকে তিন হাজার ইউরো সাবজেক্ট ভেদে, অর্থাৎ বছরে আপনার ছয় থেকে সাত হাজার ইউরোর মধ্যে আপনি কিন্তু আপনার পড়াশোনা কমপ্লিট করতে পারবেন। সাত হাজার ইউরো মানে হচ্ছে বাংলাদেশে দশ লক্ষ টাকা বছরে। এটা খুবই চিপ আমি যদি কম্পেয়ার করি হচ্ছে অন্যান্য দেশের সঙ্গে। তো এটা হচ্ছে আমি ওভারঅল একটা কোর্সের কথা বললাম, মানে যে পরিমাণ কস্ট হবে আট থেকে দশ লক্ষ টাকা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইটালিতে আপনার একটা যদি IELTS স্কোর থাকে, আপনি minimum fifty fifty percent scholarship থেকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপও তারা প্রোভাইড করে। আপনার যদি একটা ভালো সিজিপিএ থাকে, আপনার যদি একটা ভালো IELTS স্কোর থাকে, তাহলে আপনি কিন্তু সম্পূর্ণ ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে ইটালিতে আপনি পড়াশোনা করতে পারবেন। অর্থাৎ আপনার একটা টাকাও লাগবে না হুম ইটালিতে আসার জন্য। শুধু হচ্ছে আপনার প্লেন ফেয়ার, ভিসা ফি, এই তো আপনার টুকটাক যে এক্সট্রা খরচগুলো রয়েছে এগুলো জাস্ট খরচ হবে, অন্য কোনো খরচ নেই। তো আমি সবাইকে আম, আমি ইনভাইট করবো এই বিষয়টা নিয়ে যারা হচ্ছে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশে আসতে চান, বাট আপনার বাজেট হচ্ছে আহ, হচ্ছে খুবই অল্প, অল্প টাকার মধ্যে আপনি ইউরোপের দেশগুলোতে আসতে চান, তাহলে Italy হতে পারে আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, অবশ্যই অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইটালিতে ইনটেক হচ্ছে দুইটা, এটা হচ্ছে জানুয়ারি আর হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। তো মোস্ট অফ the university তারা হায়ার করে হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে। এর জন্য আপনার IELTS, আপনার যে পেপারস, হ্যাঁ, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং ব্যাচেলর যত ডকুমেন্ট রয়েছে সব কিছু হচ্ছে আপনাকে নভেম্বরের মধ্যে কিন্তু আপনাকে আহ, হচ্ছে সব হচ্ছে কালেক্ট করতে হবে। এবং আপনি ডিসেম্বরের মধ্যে যখন আপনি অ্যাপ্লাই করবেন, সেপ্টেম্বরের মধ্যেই আপনি হচ্ছে আপনার স্বপ্নের দেশ ইউরোপে আম, Italy শহরে আপনি আসতে পারবেন। আম, আর ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে খুবই কম লাগে, পনেরো থেকে বিশ লক্ষ টাকা। এটা হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমে লোন করে আপনি হচ্ছে আহ, একটা স্টেটমেন্ট রেডি করবেন। রেডি করে সকল পেপারস আপনি যখন অফার লেটার পাবেন, সব কিছু মিলে যখন এম্বাসিতে আপনি হচ্ছে সাবমিট করবেন, আপনার ভিসা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো এই হচ্ছে ওভারঅল কথা। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you very much. কথা হবে, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।